আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জ ডিবির পৃথক অভিযানে চোরাই মোটরসাইকেল ও দুইশো পিস ইয়াবা সহ তিনজন গ্রেফতার। নেত্রকোনার দ্রুত বিচার মামলায় পলাতক আওয়ামী লীগ নেতা গ্রেফতার। করিমগঞ্জে প্রেম ঘটিত কারণে একজনকে পিটিয়ে হত্যা। যুক্তরাষ্ট্রের রানওয়েতে বিমানে বন্দুক হামলা। ইমরুল কায়েসের বিদায়ী সংবর্ধনায় তামিম আশরাফুল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের কুলিয়ারচরে ও কটিয়াদিতে অভিযান চালিয়ে একটি চোরাই মোটরসাইকেল ও দুইশো পিস ইয়াবা সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে কিশোরগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের দুইটি আভিযানিক দল। গতকাল রাত নটার দিকে কুলিয়ারচর উপজেলার নোয়াগাঁও বাসস্ট্যান্ড সংলগ্ন জনৈক মাসুদের তেলের দোকানের সামনে চেকপোস্ট অভিযান পরিচালনা করে একটি চোরাই মোটরসাইকেল সহ মোহাম্মদ আমির মিয়াকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশের এসআই মোহাম্মদ মোবারক হোসেনের নেতৃত্বে গোয়েন্দা পুলিশের একটি দল। এদিকে কটিয়াদিতে পরিচালিত অপর এক অভিযানে দুইশো পিস ইয়াবা সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশের এসআই মোহাম্মদ রমজান আলীর নেতৃত্বে গোয়েন্দা পুলিশের একটি আভিযানিক দল। গতকাল রাত সাড়ে আটটার কিছু আগে কটিয়াদি উপজেলার বাট্টা চৌরাস্তার ভুসির দোকানের সামনে অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। এ বিষয়ে কুলিয়ারচর ও কটিয়াদি মডেল থানায় দুটি পৃথক মামলা হয়েছে। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় সংঘটিত হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ের করা দ্রুত বিচার আইনের মামলার পলাতক এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতারকৃত মোহাম্মদ কামরুল হাসান ভুইয়া নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার দিগদাইর এলাকার মৃত হাবিবুর রহমান ভুইয়ার ছেলে। গতরাত সাড়ে সাতটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে ময়মনসিংহ শহরের স্বদেশী হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হাই চৌধুরী। কিশোরগঞ্জের করিমগঞ্জে মুসলিম মেয়ের সঙ্গে প্রেম করার কারণে সেলুন ব্যবসায়ী জীবন রবি দাস নামের একজনকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আজ রাত তিনটার দিকে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। জানা গেছে, শুক্রবার রাত নটার দিকে এক মুসলিম মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক থাকায় মেয়ে পক্ষের লোকজন তাকে নান্দালিয়া ভূঁইয়া বাজার এলাকায় পিটিয়ে গুরুতর জখম করে।
নিহত জীবন রবি দাস করিমগঞ্জ উপজেলার জয়কা ইউনিয়নের বারুকবাজার চান্দাবাড়ি এলাকার যোগেশ রবি দাসের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মারপিটে আহত জীবন রবি দাসকে উদ্ধার করে করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আজ রাত তিনটার দিকে ভর্তি করা হয়। গুরুতর জখম জীবন রবি দাসের অবস্থার অবনতি হলে তাকে রাষ্ট্রপতি আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের ডালাসে একটি বিমানবন্দরের রানওয়েতে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। সাউথওয়েস্ট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানে গুলি চালানো হয়েছে। আজ এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম নিউজউইক জানিয়েছে, গতকাল স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে এই বন্দুক হামলার ঘটনা ঘটে। দেশটির বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বলেছে, ডালাসের লাভ ফিল্ড বিমানবন্দরে উড্ডয়নের প্রস্তুতির সময় সাউথওয়েস্ট এয়ারলাইন্সের flight two four nine four বন্দুক হামলার কবলে পড়ে। বিমানের ককপিটের কাছে একটি গুলি ছোড়া হয়। তবে এই হামলার ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে এক্সে একটি পোস্ট দিয়েছে লাভ ফিল্ড বিমানবন্দর কর্তৃপক্ষ। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আজ জাতীয় লিগে ঢাকা খুলনা ম্যাচ দিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসরে যাচ্ছেন ইমরুল কায়েস। এই কথা অবশ্য আগেই জানিয়েছিলেন তিনি। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রথম দিনের লাঞ্চ বিরতির পর খুলনা বিভাগীয় ক্রিকেট দলের পক্ষ থেকে ইমরুলকে সম্মাননা জানানো হয়। ইমরুল মাঠে নামার সময় তার সঙ্গে ছিলেন মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল। জাতীয় দলের হয়ে দীর্ঘদিন তামিমের ওপেনিং সঙ্গী ছিলেন ইমরুল কায়েস। আজ ইমরুল মাঠে নামার সময় তাকে সঙ্গ দেন তামিম ইকবাল। সে সময় তাকে সঙ্গ দিয়েছেন মোহাম্মদ আশরাফুলও। প্রথম শ্রেণীর বিদায়ী ম্যাচে খেলতে নামার দিন দুজনকে পাশে পেয়েছেন ইমরুল। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।